ছেলে সন্তানের পিছনে খরচ করতেছেন, আল্লাহ তাআলা তারও প্রতিদান দিয়ে দিবেন, ঠিক কিনা? এই জন্য সাথে করে ছেলে সন্তানকে মসজিদে নিয়ে আসবেন, এটা পিতামাতার কর্তব্য। সুন্দর জামা পরিধান করাইয়া, আতর লাগাইয়া, সুগন্ধি ব্যবহার করাইয়া কি করবেন? মসজিদে নিয়ে আসবেন। এই যে সামার 3টা মাস, যেকে আপনার কোরআন ছেলে সন্তানদেরকে কোরআন শিখাইতে হবে। যখন আপনি যদি ছোটকাল থেকে লাইন ধরাই দেন, ছোটকাল থেকে যদি মসজিদ চিনাই দেন, ওই আপনার ছেলে সে বড় হলে মসজিদে আসবে। কারণ শিখাই দিছেন কে? মা বাবা রাস্তা দেখাই দিছেন। আল্লাহ তাআলা বলেন, তুমি শুধু বাহির করাইয়া দাও, মসজিদে নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। ছেলে সন্তানকে হাফেজ বানাইতে হবে, মাওলানা বানাইতে হবে। তাহলে পুরস্কৃত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাই, দুনিয়ার ধন সম্পদ দুনিয়া থেকে যাবে, সাথে যাবে না। কিন্তু একটা সন্তানকে যদি হাফেজ বানিয়ে যেতে পারেন, একটা সন্তানকে যদি মাওলানা বানিয়ে যেতে পারেন, আপনি কবরে গিয়েও আপনার কবরে প্রত্যেক নামাজেই, প্রত্যেক নামাজেই দোয়ার পর আপনার সন্তান হাদিয়া পাঠাই দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম নেক সন্তান দুনিয়াতে রেখে যেতে হবে। তাহলে মা বাবা কবরে চলে গেছে, কিন্তু সওয়াব যাইতে আছে, যাইতে আছে। ভাই, যারা কবরে চলে যায় তারা বুঝতেছে, আহারে, দুনিয়া থাকতে কেন আল্লাহর নাম বেশি বেশি ডাকলাম না, কেন আল্লাহর গোলামি করলাম না। আমাদের ভিতরে মৃত্যু, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, ওই ভয়টা আমাদের ভিতরে আসে না। আমরা যে মৃত্যুবরণ করব, জায়গা পরিবর্তন করব, ওই ভয় আমাদের ভিতরে আসে না। কে কখন যাবে কেউ জানে না। আপনি সুস্থ মানুষ স্ট্রোক করে চলে গেছেন, এরকম ঘটনা হয় কি হয় না?
হয়।
আপনি সুস্থ মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, এরকম হয় কি হয় না? আপনার এরকম ঘটনা অহরহ হইতেছে। হ্যাঁ, এই জন্য ভাই আমাদেরকে কবরের সামান গোছাইতে হবে, কবরকে প্রাধান্য দিতে হবে। কবর এটা ওই মেইন জায়গা, দুনিয়া হচ্ছে মুসাফিরখানা, দুনিয়া ধোকার জায়গা। দুনিয়া আপনাকে ধরে রাখবে, কিন্তু আপনার কাজ হলো দুনিয়াকে প্রাধান্য কম দিয়ে আখিরাতকে প্রাধান্য দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুঝ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুঝ দান করুক, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে পারে সেই তৌফিক দিয়ে দিন, বলি আমিন। আর